গত ষোলো বছর তাদের জন্য দেশটা তারা জান্নাত বানিয়েছিল। টাকা, জনগণের টাকা মাপতে মাপতে তারা কোনো জায়গায় বাকি রাখে নাই। আর তারা তাদের বিরোধী সব মানুষগুলোকে মামলা দিয়ে পেট ভরিয়ে রেখেছিল। তারা টাকা পয়সাতে পেট ভরিয়েছে আর আমাদের মামলা দিয়ে পেট ভরিয়েছে। কথা ঠিক না বে ঠিক? রাসূল বলছেন জান্নাত দেখতে চাই। আল্লাহ বলছেন কাকে কাকে সাথে নিয়ে দেখতে চাও? জিব্রাইলকে সাথে নিয়ে যাব। রাসূল জান্নাতের কাছে গিয়েছেন, যে দেখছেন মানুষেরা মিছিল দিয়ে দিয়ে জানি কোন দিকে যায়। কোনো মিছিলে দশ জন, বিশ জন, চল্লিশ জন, আশি জন। ও জিব্রাইল, এরা মিছিল দিয়ে কোন দিকে যায়? জিব্রাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এরা মিছিল দিয়ে দিয়ে আল্লাহর জান্নাতে যাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনাদের বাড়ির চেয়ে মনে হয় জান্নাতের দাম কম মনে হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। রাসূল বলছেন আচ্ছা তো এরা তো সবাই মুসলমান, এক জান্নাতেই যাবে, আলাদা আলাদা দল কেন? জিব্রাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ, যেই নবীর আমলে যেই কয়জন মুসলমান হইছে সেই নবী সেই কয়জনকে নিয়ে জান্নাতে যাবে, যাতে চেনা যায় কোন নবীর কোন উম্মত, এই জন্য আলাদা আলাদা। আমাদের সমাজে বড় বড় দলের সমাবেশ হয় না ছুটিপুর বাজারে? কথা বলে না? হয়। হলে দেখবেন যিনি উপস্থাপক থাকে তিনি কিছুক্ষণ পরে পরে বলে, এক নম্বর ওয়ার্ড থেকে বাবলু ভাইয়ের নেতৃত্বে বিশাল মিছিল, দুই নম্বর ওয়ার্ড থেকে পল্টু ভাইয়ের নেতৃত্বে বিশাল মিছিল, তিন নম্বর ওয়ার্ড থেকে কালু ভাইয়ের নেতৃত্বে বিশাল মিছিল, চার নম্বর ওয়ার্ড থেকে কুদ্দুস ভাইয়ের নেতৃত্বে বিশাল। কথা কয় না। বিশাল বলা দেখে লোক মনে করতেছে মনে হয় এক কোটি লোক ঢুকে, তাগি গুনে দেখছে এগারো জন। কয়জন? বলছে ভাই তো এগারো জন তো এত জোরে বিশাল বললি কেন? বলছো এটা আমার গ্রুপের। একই দল করে দুই গ্রুপ হয় না? হয় হয় হয়। তাইলে বিভিন্ন দলের লোকেরা নমিনেশন পাওয়ার জন্য এক দলে তিনজন লোক ক্যান্ডিডেট, সবাই নৌকা চায়। কথা কয় না কেন? সবাই কি চায়? নৌকা চায়। নেত্রী বলে দিয়েছে তাইলে লোক দেখাও, লোক বেশি যার নৌকা তার। ও বুঝে ফিরে লোক দেখারই সব দুই নম্বরই, মাল কড়ি আছে যার নৌকা তার। কথা বলে না কেন? তাহলে যে যেই গ্রুপের তার লোক দেখানো লেগেছে। এও জিব্রাইল, তাইলে আমার একটু দেখাও না, এই এই যে মিছিল যাচ্ছে কোন নবীর কোন মিছিল, মূলত রাসূলের দেখার ইচ্ছা যে তার মিছিল কোনটা। সুবহানাল্লাহ কয় না। জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকায় দেখেন কার কোনটা মিছিল বলে দেই। এটা আদমের মিছিল, এটা নূহের মিছিল, এটা শীষের মিছিল, এটা ইয়াহইয়ার মিছিল, এটা যুলকিফালের মিছিল, এটা আইয়ুবের মিছিল, এটা ইয়াকুবের মিছিল, এটা ইউসুফের মিছিল, এটা ইসমাইলের মিছিল, এটা ইসহাকের মিছিল, এটা ইব্রাহিমের মিছিল, এটা হুদের মিছিল, এটা সালের মিছিল, এটা ঈসার মিছিল, এটা মুসার মিছিল। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, সবার মিছিল দেখালা, আমার মিছিল কেন দেখালা না? জিবরাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইশারার অপেক্ষায় ছিলাম, একটু কষ্ট করে ডান দিকে তাকান, ডান দিকে তাকান। রাসূল আমার ডান দিকে তাকায় দেখে এত বড়, এত বড়, এত বড় একটা মিছিল দেখা যায়, যেই মিছিলের শুরু আছে কিন্তু শেষ নাই। সুবহানাল্লাহ। সবচাইতে বেশি হবে আমার নবীর উম্মত। জিব্রাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সব নবীর উম্মত এক জায়গায় করেও আপনার উম্মতের একশো ভাগের দশ ভাগ হবে না। সুবহানাল্লাহ বলবেন না? আর সেই নবীকে গালি দেয়, মুসলমান প্রতিবাদ করে না। কথা বলছেন না কেন? তার নেতারে গালি দিলে প্রতিবাদ করে। আবার আমরা যখন আমাদের রাসূলকে গালি দেয় এর প্রতিবাদ করি, তখন কিছু বুদ্ধিজীবী বলে, গালি দেশে ভারতে, ছুটিপুর মিছিল করছো কেন বলে। যদি শয়তান দেখতে চান ওইটার দিকে তাকাবেন, যে এই কথা বলে, তোর নেতারে গালি দেয় সিলেটে, মিছিল হয় ছুটিপুরে। তোর নেতারে গালি দেয় কিশোরগঞ্জে, নেতা হয় মিছিল হয় ছুটিপুরে। তোর নেতারে গালি দেয় যশোরে, মিছিল হয় ছুটিপুরে। তোর নেতারে গালি দিলে যদি তার প্রতিবাদে মিছিল হতে পারে, তোর এক কোটি নেতা এক জায়গায় করলেও আমার নবীর পশমের সমান হবে না। তোর নেতার গালি দিলে যদি মিছিল হয়, আমার রাসূলকে গালি দিলে খালি মিছিল না, যে গালি দিবে তারে যদি আমি সামনে পাই ওর জিহ্বা কেটে কুত্তার খাদ্য বানিয়ে দিব। কথা কন ঠিক না বে ঠিক? প্রিয় ভাইয়ের আমার, মুসলমানের সন্তান হয়ে জন্মগ্রহণ করেছি। তিন নম্বর, রাসূলের উম্মত হয়ে দুনিয়াতে এসেছি। চার নম্বর, আমরা শ্রেষ্ঠ জাতি, দুনিয়ার সবচাইতে দামি কিতাব এই কোরআনকে আমরা আমাদের সংবিধান হিসাবে পেয়েছি। সুবহানাল্লাহ বলেন। এটার নাম কি? এটার নাম কি? এটার কি ওজন আছে? কয় কেজি? যাবে না, না গেলে আমি তুললাম কেমনে? উত্তর হয়নি। ওরে ভাই আমার, ভালো করে শুনেন, যেই কোরআন আমি এই ধরেছি, যদি আরো একশোটা দেন তাও আমি ধরে রাখতে পারবো, কারণ আমি যুবক মানুষ, গায়ে আমার শক্তি আছে। আমার ভাই বললেন কোরআনের ওজন হয় না, কথা সত্য, তবে কাগজের কোরআন নয়, এটা তো মানুষের ছাপানো। যেই কোরআনুল কারিম রয়েছে লাউহিম মাহফুজে, এটার ওজন কখনো কারোর পক্ষে নেওয়া সম্ভব? কেন সম্ভব নয়? আপনারা পাহাড় চিনেন? পাহাড়, পাহাড় কথা বলেন, পাহাড় চিনেন না পাহাড়? আরে ভাই আমার, এই পাহাড় কিন্তু আল্লাহ এমনি এমনি বানান নাই। দুনিয়াতে একটা জিনিসও আল্লাহ এমনি এমনি বানান নাই। পাহাড় আল্লাহ কেন বানিয়েছেন সেটা আল্লাহ কোরআনে দিয়েছেন। আল্লাহ যখন দুনিয়া বানাইতে চান, এই দুনিয়াতে কোনো মাটি ছিল না, সব জায়গাতে শুধু পানি, পানি আর পানি। এখন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তিনি দুনিয়াতে তিনি খলিফা পাঠাতে চাইলেন, কিন্তু পানির মধ্যে মানুষ বাস করবে কেমনে? এই জন্য আল্লাহ জমিনের মধ্যে মাটি বানাইতে চাইলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আল্লাহ ওই যে পানি একটার পরে আর একটা যখন আসলে পড়ে, তখন দেখবেন এক ধরনের গাঁজা তৈরি হয়। গেজা গেজা হয় না? কথা বলে না, হয় না? ডুমো ডুমো হয়। আমার আল্লাহ সেটা থেকে মাটি বানালেন। কিন্তু অবাক করা ব্যাপার, পৃথিবীতে চার ভাগ পানি, এক ভাগ মাটি। চার ভাগ পানির মধ্যে এই মাটি, এখন পানি যেই পাশ থেকে লাফায়, মাটিও লাফায়। এখন যদি ওই মাটির ওপর আমরা বসে থাকি, তাইলে আমরা কি স্থির থাকতে পারবো? মাইক যাবে একদিকে, আমরা যাব একদিকে। বিশাল সাগরের মধ্যে একটা নৌকা স্থির থাকে না, হাবুডুবু খায়। নৌকা একবার এদিকে যায়, একবার ওদিকে যায়। তো মাটি যেন নড়াচড়া না করে, মানুষ যেন স্থির থাকতে পারে, এই জন্য আমার রব আল্লাহ এই মাটিকে স্থির রাখার জন্য একটা পেরেক বানালেন। পেরেক, সুবহানাল্লাহ বলেন। পেরেক কি জিনিস? আমরা টিনের জিনিস, টিনের জিনিস যেন উড়ে না যায়, চাল যেমন পেরেক মারি। আমার আল্লাহ বলছেন ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ দুনিয়ার পাহাড়কে পেরেক বানিয়েছি। এই পেরেক নামক পাহাড় আছে বলে মানুষ দুনিয়াতে বাস করতে পারে। সুবহানাল্লাহ। ভালো করে বুঝেন, যেই পাহাড়ের এত দাম, যেই পাহাড়ের এত ওজন, গোটা দুনিয়ার মানুষকে স্থির করে দিয়েছে মাটিকে। এই পাহাড়কে আল্লাহ বলছেন লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহু আকবার। বলছে পাহাড়, তোর উপরে কোরআন নাজিল করতে চাই, পাহাড়ের নেয়ার কোনো ক্ষমতা নাই, বলছে নিতে পারবো না। আর সেই কোরআন আল্লাহ আপনার আমার উপরে নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। চার নাম্বার, আমরা শ্রেষ্ঠ জাতি। চার নাম্বার কারণ, এই পৃথিবীতে একমাত্র আমরাই জান্নাতে যাব। সুবহানাল্লাহ কোন? ইহুদিরা জান্নাতে যাবে না, খ্রিস্টানরা জান্নাতে যাবে না, হিন্দুরা জান্নাতে যাবে না। কোরআনে হাত দিয়ে বলছি, এরা কেউ জান্নাতে যাবে না। জান্নাতে যাবে কেবল তারা, মুসলমান যারা। আচ্ছা, মুসলমানের মধ্যে সিটার বাটপার নেই? আছে। অন্যের আইল কেটে বেঁকা করিয়ে চাচা মসজিদে এসে বলছে, ভাতিজা কাতা সোজা না করলে নামাজ হয় না। কথা কয় না। আছে আছে আছে। জিনিসে ওজনে ওজনে কম দেয়, খাদ্য ভেজাল দেয়, এমনকি রোজার মাস আসলে সবচাইতে বেশি দাম বাড়ে আমাদের দেশে। বাড়ায় কারা? হাজি যারা। কথা বলছেন না কেন? আর হিন্দুরা ও ভাই, অন্যান্য দেশে হিন্দু খ্রিস্টানদের দেশে রমজান মাস আসলে দাম কমে, আমাদের দেশে বাড়ে। ভাই দুঃখের কথা কি বলবো, আমাদের দেশের কিছু মুসলমানের চাইতে ভারতের কিছু হিন্দু ভালো।